আরে আরে জগমোহন এসো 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 বলতে পারো কোথায় থাকে আদ্যানাথের মেশো। আদ্যানাথের নাম নি খগেনকে তো চেনো শ্যামবাকচি খগেনেরই মামা শ্বশুর জেনো শ্যামের জামাই কেষ্টমোহন তার যে বাড়ি ওলা জান নাম ভুলে গেছি তারই মামার শালা তারই পিসের খুঁড়তুতো ভাই আত্মানাথের মেশো লক্ষ্মী দাদা ঠিকানা তার একটু জেনে এসো ঠিকানা যাও বলছি শোনো আমরা তলার মোড়ে তিন মুখ রাস্তা গেছে তারই একটা ধরে চলবে সিধে নাক বরাবর ডান দিকে চোখ রেখে চলতে চলতে দেখবে রাস্তা গেছে দেখবে ডাইনে বাঁয়ে পথ গিয়েছে কত তারই ভিতর ঘুরবে খানিক গোলক ধাঁধার মতো তারপরে হঠাৎ মেকে ডাইনে মোচর মেরে আবার বাঁয়ের দিকে তিনটে গলি ছেড়ে তবেই আবার পড়বে এসে আমরা তলার মোড়ে তারপরে যাও যে থাই খুশি জালিও না কোমরে